এই যে এই মালটা সবখানে তিনশো দশ টাকা, এই মালটা দুশো নব্বই টাকা।
আচ্ছা,
এই সামনে ঈদ, ঈদকে সামনে রেখে সবাই দাম বাড়ায়, আমি একটা বাম্পার অফার দিয়ে দিলাম দিলাম এটা দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকায় বড়দের প্যান্ট,
হ্যাঁ, এটা দুশো নব্বই টাকা বলছি, দুশো নব্বই টাকাই।
দুইশো নব্বই টাকায় থাকবে।
হ্যাঁ, দাম বাড়লে দাম বাড়লে লস হলো দুশো নব্বই টাকা। স্টিচ, এটা হলো গার্মেন্টস কোয়ালিটির মাল, অনেক সুন্দর মাল, চারশো টাকা বিক্রি হয় মার্কেটে, এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে
আচ্ছা, বেশি বেশি স্ক্র্যাচ বা বেশি খামসি বা সেরা বলে যেটাকে।
হুম, এগুলো হিট কালেকশন ভাই, এগুলো যত দিবেন তত কিন্তু রেট বাড়বে, কিন্তু আমি কিন্তু রেট বাড়ায় নিতেছি না, তিনশো পঞ্চাশ টাকায় নিতেছি।
আচ্ছা, ঈদের সময় বাড়বে না নাকি ভাই?
এটা ঈদের সময় বাড়বে না, তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা
আমি যেটা বলবো কাজে কথায় কাজে মিল থাকবে ইনশাল্লাহ ভাই।
যেহেতু
বাংলাদেশে এই মালটা খুব কম, এটা আমি ইন্ডিয়ার জন্য বানাইছিলাম থাকি। এই যে দেখেন, এটা হলো ডেনিম জকার্স, ফুল স্টিচের ডেনিম জকার্স পাবে, ওনারা আসলে পাবে, লেখা আছে।
ডেনিম, কিন্তু ওনারা আসলে পাবে নাকি ভাই? আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই বাচ্চা প্যান্ট?
এগুলো আপনার ধরা যাবে একশো ষাট টাকা, একশো ষাট টাকা, কিন্তু আপনার জন্য কমাই দিলাম একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এবং এগুলোর ইনসাইড কালার তিন থেকে চারটা কালার হয়। এই এটা আছে সাদা কালো, এই যে এটা আছে পার্পেল কালার, এই যে এটা আছে আপনার সাদা কালো, অনেকগুলো কালার হয় এগুলো।
আচ্ছা, পার্পেল। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে প্যান্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। সামনের ঈদকে কেন্দ্র করে যারা প্যান্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, সাথে আছে শপের প্রোপাইটার মোহাম্মদ শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আগে একটা ভিডিও দিয়ে দেওয়া হয়েছিল আপনার, ভালো একটা রেসপন্স হয়েছে নাকি ভাই?
জি ভাই ইনশাল্লাহ ভালো পেয়েছি।
এই জন্যই তো আবার আসছি বা আপনি রাখছেন।
জি জি জি
তো আজকের যে প্রাইসটা দিবেন আশা করি রিজনেবল একটা প্রাইস থাকবে এবং ওনারা নিয়ে ভালো একটা প্রফিটে সেল দিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আরো ডিটেইলসে জানানোর চেষ্টা করবে শামীম ভাই। প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছেন ভাই?
ভাই প্রথমে আমরা ঈদের যে কালেকশনটা সবার আগে চলে দুই আট বাচ্চা মাল, দুই আট দশ হলে এই মালগুলো দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চা মাল, এটা আপনার চার পিসের রেশিও, বারো পিসের বান্ডেল, এটা সাইজ হচ্ছে দুই থেকে আট।
আচ্ছা, বা ইয়াগুলো দেখাই দিই, মডেলগুলো
অনেকগুলো কালার আছে ভাই, প্রত্যেকটারই আপনার দশ থেকে বারোটা করে কালার আছে। এই যে হ্যাঁ, অনেকগুলো কালার আছে প্রত্যেকটার মধ্যে।
দশ থেকে বারোটা করে কালার থাকবে।
এখন ঈদের জন্য ধামাকা ধামাকা মাল আছে, লেখা আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই বাচ্চা প্যান্ট
এগুলো আপনার ধরা যাবে একশো ষাট টাকা, একশো ষাট টাকা, কিন্তু আপনার জন্য কমাই দিলাম একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বিদেশে কমাই দিলাম একশো পঞ্চাশ টাকা।
ভিডিওর সাথে? একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরকম থাকবে। হ্যাঁ,
এরকম থাকবে এগুলো, বডিগুলো থাকবে এরকম ভিতরে। এই যে হ্যাঁ, এর রঙের গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি, হান্ড্রেড গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা তো প্রাইস কম, রঙের তো গ্যারান্টি থাকবে নাকি ভাই?
এগুলো এগুলো অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা, আরো অনেক প্যান্টের কালেকশন আছে।
আমি আজকে সব ধরনের মাল দেখাবো ইনশাল্লাহ। আপনি একটু দেখান, এই যে এই যে মালগুলো দেখেন, দেখছেন, এই যেগুলোর মধ্যে লেখা আছে প্রত্যেকটার মধ্যে আপনার প্রত্যেকটা সুন্দর কোয়ালিটি কালার আছে, হ্যাঁ, ডফ লেখা আছে, বক্স লেখা আছে, অনেক লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ডফ ডফ লেখা সম্ভবত, ভিন্ন ভিন্ন থাকবে। হ্যাঁ,
আমরা আমাদের যদিও এগুলোতে খরচ বেশি, তারপর আমরা প্রফিট অল্প অল্প করে আমরা সবাইকে কাস্টমারকে ভালো একটা ইয়ে দিচ্ছি আর কি।
এটা কি সেম প্রাইস থাকবে?
হুম, এটা দুশো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা দুই আট।
একশো পঞ্চাশ টাকা। শামীম ভাই যেটা এখন বলতেছেন আসলে তো এই রেটটাই পাবে
ভাই এর আগে একটা ভিডিও দিচ্ছেন, আপনি অনেকগুলো কমেন্ট দিয়েছেন, ইনশাল্লাহ আপনি প্রত্যেকটা কাস্টমার বলছে কথায় কাজে মিল আছে।
ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে যেগুলো আছে আমরা ওইগুলো দেখতে থাকি।
হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো কালার কিন্তু অনেকগুলো আছে প্রত্যেকটা মালেরই, যে রেট এই রেট এই এই কোয়ালিটির মাল আপনার মিনিমাম পনেরো থেকে বিশটা কালার হবে।
পনেরো থেকে বিশটা
হুম, কালো হবে, হ্যাশ হবে, অনেক ধরনের কালার হবে। এরপরে এটার থেকে একটু বেটার কোয়ালিটি আছে এই গ্রুপেরই ভাই, দুই থেকে আট এই গ্রুপের একটু বেটার কোয়ালিটি আছে।
এই গ্রুপ, ওইটা আমরা দেখি।
এবারটা দেখে, এই দেখেন বেটার কোয়ালিটি, অনেক কালার হবে এগুলো। হ্যাঁ,
আচ্ছা, এর বাইরে যেগুলো আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা দেখতে পারবেন নাকি ভাই?
আসলে ভিডিওতে তো সব দেখানো সম্ভব না ভাই, কিন্তু আমাদের অনেক কালার আছে। আপনি এই যে মালগুলো দেখেন, এই যে এইগুলো একটু বেটার কোয়ালিটি, কেন এগুলোর ফিনিশিং ভালো, সেলাই ফিনিশিং ভালো, এবং এগুলোর ইনসাইড কালার তিন থেকে চারটা কালার হয়।
অনেক আছে। আচ্ছা
এই এটা আছে সাদা কালো, এই যে এটা আছে পার্পেল কালার, এই যে এটা আছে আপনার সাদা কালো, অনেকগুলো কালার হয় এগুলোর মধ্যে।
আচ্ছা, পার্পেল, আচ্ছা ভিন্ন ভিন্ন থাকবে বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ ভিন্ন। এই যেটা আছে আপনার রেড কালার, এই যে এটা আছে রেড কালার, বিভিন্ন কালার থাকবে এগুলোর ভিতরে।
এটা এটা রেড কালার। হ্যাঁ, আর এই এরকম কালার কালারিং যে কাপড় বা প্যান্ট, এটা তো রঙের গ্যারান্টি ভালো বা কোয়ালিটিটাও বেটার হয় নাকি ভাই?
হ্যাঁ হুম আমাদের হ্যাঁ আমাদের এটা বেস্ট কোয়ালিটি, বেটার কোয়ালিটি, কিন্তু আমাদের রং নিয়ে কোনো টেনশন নেই, সবগুলো মালের রং থাকবে। এটা প্রাইস একশো সত্তর টাকা বেশি, একশো ষাট টাকা ধরা যাবে ইনশাল্লাহ, একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা থাকবে। আচ্ছা, তাহলে আগেরটা ছিল একশো পঞ্চাশ, এটা একশো ষাট।
এগুলা কিন্তু হ্যাঁ বা এখানে আর কথা আছে, এখানে মার্কেটে অনেকে মাল বিক্রি করে দশ টাকা পাঁচ টাকা আরো বাড়াইয়া, কিন্তু আমাদের মালটা পাকা সাইজ, পাকা সাইজ থাকা সত্ত্বেও কিন্তু আমরা দশ টাকা কম ধরতেছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রত্যেকটা মালের মধ্যেই, প্রত্যেকটা গ্রুপের মধ্যে আমাদের পনেরোটা বিশটা কালার থাকবে, দশটা পনেরোটা, সব তো আর ভিডিওর মাধ্যমে ভাই দেখানো সম্ভব না, তাহলে অনেক।
পনেরোটা বিশ টাকা কালার থাকবে। এই যে একশো ষাট টাকার গুলো দেখতেছি না ভাই,
হ্যাঁ একশো ষাট টাকাগুলো, এগুলো তো আপনি সব যদি দেখাই তাহলে আপনার এই সবগুলো দেখালে লং ভিডিও হয়ে যাবে, ভিডিওটা লং হয়ে যাবে।
একটু খুলে খুলে দেখান যেহেতু সামনে আছে, একটু ফাস্ট দেখি আমরা। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, এগুলা হুম এগুলা দুই থেকে দুই থেকে আট, এটা হচ্ছে আপনার বয়স হচ্ছে জিরো থেকে চার বছর পাঁচ বছর বয়স পর্যন্ত ভাই।
অনেক মডেল আছে, এটাও দেখাই দেন ভাই।
হ্যাঁ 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 চার বছর বয়স, একশো ষাট টাকা, হ্যাঁ সত্তর টাকার মাল।
জিরো থেকে চার পাঁচ বছর পর্যন্ত। এটা একশো ষাট টাকা, ষাট টাকা, এর আগে পঞ্চাশ ছিল। আচ্ছা, এর থেকে বড় বাচ্চাদের গুলো আছে আপনাদের কাছে?
হ্যাঁ এর থেকে বড় বাচ্চাদের গুলো আছে, এই যে মালগুলো আছে, এটা আছে আপনার দশ থেকে ষোলো, ষোলো, এটা হচ্ছে দশ থেকে ষোলো, পাঁচ বছর থেকে দশ বছর বয়স পর্যন্ত, এই যে দশ থেকে ষোলো।
দশ থেকে ষোলো সাইজ। আচ্ছা, মডেলগুলা কালারগুলা দেখি আমরা, প্রাইস তো জানিয়ে দিবেন এইগুলা নাকি?
হুম হ্যাঁ এইগুলা প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলা প্রাইস পাইকারদের সাথে আমি এগুলো বলে দিচ্ছি।
আচ্ছা, আপনাদের এখানে সর্বোচ্চ কত পর্যন্ত আপনার প্যান্টের প্রাইস আছে?
আমাদের এই গ্রুপটার মধ্যে, এই গ্রুপটার মধ্যে একশো নব্বই টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আর বড়দের?
বড়দের, একদম বড়দের আপনার আছে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা। আপনার আমি একটা লেভেলে বলেই দিচ্ছি আর কি, প্রত্যেকটা পরে একটা একটা করে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর শুধুমাত্র যারা পাইকারি নেবেন আপনারাই নক দেবেন, এখানে কোনো প্রকার খুচরা বিক্রি হয় না।
কিন্তু এই এই মালটা কোনো খুচরা বিক্রি হয় না।
আচ্ছা,
এই যে মালগুলো দেখেন, ব্ল্যাক আছে, হেস আছে, হ্যাঁ ভিন্ন ভিন্ন থাকবে।
ভিন্ন ভিন্ন থাকবে। হ্যাঁ, প্রাইস প্রাইসটা বলে দেন।
এটা ধরা যাবে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, দশ থেকে ষোলো, বাম্পার অফার এটা।
একশো সত্তর টাকা প্রাইস থাকবে, দশ থেকে ষোলো বাম্পার অফার থাকবে।
একশো আশি টাকার নিচে মাল পাওয়া যায় না এখন, একশো সত্তর টাকা।
আচ্ছা, ঈদ পর্যন্ত তো এই অফার থাকবে নাকি?
সামনে সিজন, ঈদ পর্যন্ত এই অফার থাকবে আশা করা যায় ইনশাল্লাহ। ঠিক আছে, এরপরে আর এই গ্রুপের মধ্যে একটু বেটার কোয়ালিটি আছে, একশো নব্বই টাকা পর্যন্ত এটার মধ্যে মাল আছে।
সেটাই। আচ্ছা, একশো নব্বই না
হ্যাঁ একশো নব্বই টাকা আছে, এটা ধরা যাবে একশো আশি টাকা। এই যে মালগুলা কালারিং বডি একশো আশি টাকা, এই যেগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা
এগুলো যে ভিতরে ওই যে দুই আট মাল আমরা দেখাইছি, যে পার্পল কালার, এই যে সাদা কালো কালার, হ্যাঁ কালার না অনেকগুলা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, কালার কালার দুইটা থাকবে, ভিন্ন ভিন্ন থাকবে।
যেটা আছে রেড কালার, এটা
এইগুলো সাধারণত খুচরা কেমন কি বিক্রি হয় ভাই?
এগুলা তো খুচরা অনেকে নিয়ে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করে, পাঁচশো টাকা করে বিক্রি করে। এই যে মালটা দেখেন দুই হাজার পঁচিশের, হ্যাঁ দুই হাজার পঁচিশ একদম আপডেট মাল।
আপনাদের থেকে একশো আশি টাকায় দুই হাজার পঁচিশে দেওয়া আছে, একদম আপডেট। হ্যাঁ,
হ্যাঁ তারপরে একদম আপডেট। তারপরে যে বিপিএল এর একটা মাল আসছিল, এগুলোর মধ্যে একটু মোটা মাল আছে একশো নব্বই টাকা। এগুলাই এই যে এগুলো যে বিপিএল, এই দেখছেন বিপিএল দশ থেকে ষোলো, এই যে একটা নতুন মাল চলতেছে বিপিএল।
আচ্ছা, এটা কতজন আছে? সাইজ বলছিলেন? বিপিএল। আচ্ছা,
প্রিন্ট না, এটা প্রিন্ট না, ডাইরেক্ট একদম ওয়াশের সাথে এটা খোদাই করা, খোদাই যেটা বলে বাংলা ভাষায় বলে খোদাই করা, এটা ডাইরেক্ট কাপড়ের সাথে অ্যাডজাস্ট করা।
ওয়াশের সাথেই খোদাই করা।
এটা হ্যাঁ চব্বিশ থেকে সাতাশ, চব্বিশ থেকে সাতাশ।
থেকে সাতাশ সাইজ থাকবে,
এটা আপনার এগারো বারো থেকে ষোলো বছর বয়স পর্যন্ত পড়তে পারবে।
বারো থেকে
এটা আবার কোমরের সাথে অ্যাডজাস্টমেন্ট, যাদের চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ কোমর।
কোমরের সাথে একদম। আচ্ছা,
এই যে প্রত্যেকটা মালে কিন্তু অনেক স্টাইলিশ মাল আছে, হ্যাঁ অনেক সুন্দর মাল আছে এগুলোর মধ্যে।
স্টাইলিশ থাকবে। হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন ভাই এগুলার?
এটা দুশো টাকা ধরা যাবে, দুশো, এটা দুইশো, হুম এটা দুইশো, চব্বিশ থেকে সাতাশ।
এগুলা দুইশো টাকা করে থাকবে, চব্বিশ থেকে সাতাশ, সাতাশ সাইজ থাকবে।
এগুলোরও কালার আছে, কালো কালার ব্ল্যাক হবে, অনেক মাল আছে ভাই।
এর পাশাপাশি অনেক কালার আছে। যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওনারা অনলাইনে নিতে পারতেছে নাকি ভাই?
হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, স্ক্রিনে যে নাম্বার দিবেন ওটা।
হ্যাঁ শামীম ভাই, সরাসরি আপনাদের দোকানে আসবে কিভাবে?
হ্যাঁ আমাদের সরাসরি দোকান আসবে, আপনার যদি গুলিস্তান দিয়ে আসে তাহলে এই গুলিস্তান থেকে ফ্লাইওভার নিচ দিয়ে আট নম্বর গেট দিয়ে, নগর প্লাজার আট নম্বর গেট দিয়ে দোতলায় উঠলে সাবিত জিন্স ক্লাব, সিঁড়ির সাথে পূর্ব পাশ দিয়ে
সাবির জিন্স ক্লাব। আচ্ছা, তারপরেও যদি কারোর চিনতে বুঝতে অসুবিধা হয়, আপনারা বা আপনাদের থেকে কেউ গিয়ে ওনাকে রিসিভ করে নিয়ে আসবে নাকি ভাই?
ভাই। এই হ্যাঁ হ্যাঁ আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই। এরপর এটা থেকে একটু বেটার কোয়ালিটির আসি। হ্যাঁ ভাই, চব্বিশ থেকে সাতাশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, রেশিও চারটা, বারো পিসের বান্ডেল।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, খুবই স্টাইলিশ। হ্যাঁ,
এগুলো কিন্তু পুরো বাংলাদেশ হোলসেল করে দুশো তিরিশ টাকায়, পুরো বাংলাদেশ গ্যারান্টি সহকারে।
আর
আমাদের কাপড়ের মান দেখবেন এবং ওয়াশ গ্যারান্টি, এগুলো ওয়াশ গ্যারান্টি, প্রত্যেকটা ওয়াশ গ্যারান্টি।
ওয়াশ গ্যারান্টি প্রত্যেকটাই থাকবে। আচ্ছা, ভিডিওয় আমরা কতটুকু বোঝাইতে পারতেছি জানি না, তবে সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন এগুলার
আপনার এর আগে যে আমরা ভিডিওটা করছি, আমাদের অনেক ভিউয়ার্স এবং অনেক কাস্টমার আসছে এবং ভালো রেসপন্স আসছে।
ভালো একটা রেসপন্স আসছে না ভাই?
হ্যাঁ,
না হয় সেক্ষেত্রে উনি তো ই করতে পারবে, চেঞ্জ করতে পারবে,
যদি কোনো মাল না চলে সেটা যদি সে পাঁচ বছর পর নিয়ে আসে, আমার এখানে রিটার্ন বান্ডিল ভাঙবেন, ইনটেক বান্ডিল পাঁচ বছর পর আমি তাকে রিটার্ন দেবো।
যেহেতু আপনারা নিজেরা তৈরি করে থাকেন এই জন্য এই সুযোগটা থাকতেছে।
হ্যাঁ
প্রাইসটা বলে দিবেন ভাই এটার।
হ্যাঁ এটা দুইশো বিশ টাকা, এটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
হ্যাঁ এর মধ্যে অনেক কালার আছে, কালারগুলো একটু দেখাই দেন আপনি। এর মধ্যে আমি অল্প কিছু কালার দিই, হ্যাঁ অল্প কিছু কালার দিই এখানে।
প্রত্যেকটা দুইশো বিশ টাকা থাকবে।
এই যে দেখেন, এই ব্ল্যাক আছে, হ্যাশ কালার আছে।
এটাও দুইশো বিশ টাকা,
ভাই একটু বুঝ করেন তো
এটাও দুইশো বিশ। বাচ্চাদের তো অনেক কালেকশন দেখলাম, এবার তো বড়দের দেখাবেন নাকি?
ভাই, বড়দের একটা বাম্পার কালেকশন দিয়ে দিই। এই সামনে ঈদ, ঈদকে সামনে রেখে সবাই দাম বাড়ায়, আমি একটা বাম্পার অফার দিয়ে দিলাম।
অফার থাকবে।
হ্যাঁ অফার দিলাম। এই যে এই মালটা সবখানে তিনশো দশ টাকা, এই মালটা দুশো নব্বই টাকা, এটা দুশো নব্বই টাকা।
আচ্ছা, দুইশো নব্বই টাকায় বড়দের প্যান্ট, সাইজ কত থেকে কত থাকবে?
হ্যাঁ বড়দের প্যান্ট দুশো নব্বই টাকা, আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
চৌত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। আর রেট তো শুধু কাস্টমারকে মানে ভিউ বাড়ানোর জন্য বলতেছেন না, আসলেই তো দিবেন।
এই যে ভাই এর আগের রেসপন্সটা তো দেখছেন, কোনো হ্যাঁ কমেন্টস ভালো ছিল দেখছেন।
আচ্ছা, কমেন্টস ভালো ছিল আগের ভিডিওতে।
এটা দুশো নব্বই টাকা বলছি, দুশো নব্বই টাকাই।
দুইশো নব্বই টাকাই থাকবে,
হ্যাঁ দাম বাড়লে, দাম বাড়লে লস হলো দুশো নব্বই টাকা, লস হলো দুশো নব্বই টাকা।
লস হইলেও দুইশো নব্বই টাকা। আর রঙের গ্যারান্টি তো আছেই।
রঙের গ্যারান্টি, রঙের গ্যারান্টি।
আচ্ছা, তারপরে দুইশো নব্বইয়ের ভিতরে আমরা কালারগুলা দেখি।
এটা কতগুলো কালার আছে দেখেন, এই যে দুশো নব্বই, এই যে দুশো নব্বই, দুশো নব্বই, এগুলা দুশো নব্বই।
এটাও দুইশো নব্বই।
কাস্টমার কিন্তু সাধারণত তিনশো দশ করে কিনে এগুলা, ঠিক আছে, দুশো নব্বই।
আচ্ছা, এটাও দুইশো নব্বই, দুইশো নব্বইয়ের ভিতরে।
ঈদের মধ্যে সবাই দাম বাড়ায়, আমরা বাম্পার অফার দিয়ে দিলাম কাস্টমারকে দুশো নব্বই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুশো নব্বই, হ্যাঁ এই যে দুশো নব্বই।
এটাও দুইশো নব্বই থাকবে। হ্যাঁ, এর বাইরে তো আরো এই সেম প্রাইসের ভিতর কালেকশন আছে।
হ্যাঁ অনেক কালেকশন আছে, কালেকশন সব সব তো আপনার ভিডিওতে দেখানো যাবে না, অনেক মাল আছে, অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এরপর একটু এরপর একটা দেখাই। হ্যাঁ ভাই, এটা হচ্ছে এই যে এই এই মালগুলো আছে, এটা তিনশো বিশ টাকা বিক্রি করি, এটা তিনশো টাকা ধরা যাবে, এগুলো আবার তিনশো টাকা ধরা যাবে।
তিনশো টাকা।
হ্যাঁ, আমি কিন্তু অনেক ডিস্টেন্স করে বলতেছি না, কারণ এই মালটা আমরা তিনশো বিশ টাকায় বিক্রি করি এখানে।
আচ্ছা
তারপরও ভিডিওতে বলে দিচ্ছি যাতে অনেকে আইসা আমাদেরকে বলতে না পারে যে ভাই আপনারা তো দাম বেশি বলছেন বা বেশি রাখছেন।
আচ্ছা, সেটাই।
এই দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলোর মধ্যে অনেক সুন্দর মাল আছে, তিনশো টাকা, এগুলো তিনশো টাকা, হ্যাঁ এগুলো তিনশো টাকা।
এটাও এটাও তিনশো টাকা থাকবে। হাতেরটাও তিনশো টাকা। সাইজ কতগুলো থাকবে ভাই?
আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত ভাই।
আট পিসে ব্লিস্টার থাকবে।
হ্যাঁ, আট পিসে ব্লিস্টার এগুলো,
আচ্ছা, দোকানে এসে নিলে উনি সর্বনিম্ন এক ব্লিস্টার বা আট পিস নিতে পারবে,
এক ব্লিস্টার নিতে। অনলাইনে যদি কেউ নেয় দুই এক বান্ডেল সেও নেবে না, কারণ তার কস্টিং আসবে না। সর্বনিম্ন পনেরো বিশ হাজার টাকার মাল নিতে হবে তার আগে। হ্যাঁ, পনেরো বিশ হাজার টাকার মাল নিতে হবে।
এরকমই নিবে না? আর দোকানে এসে নিলে তো এক ব্লিস্টার।
দোকানে এক ব্লিস্টার নিতে পারবে, সমস্যা নেই, দোকানে এসে নেই, সমস্যা নেই। এরপর আমরা যে মালটা দেখাই একটু ভালো কোয়ালিটির মাল, বেটার কোয়ালিটি, এইসব মালের মধ্যে এই যে লি বসের মাল যেটা, এই যে জিপার থাকবে এগুলোর মধ্যে, এগুলোর মধ্যে জিপার থাকবে, জিপার, হ্যাঁ এগুলোর মধ্যে জিপার থাকবে।
আচ্ছা, জিপার
লি বসের মাল, জিরা কাপড় বলে এটা, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হয় সবখানে, আমি তিনশো তিরিশ টাকা ধরবো এগুলা, তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা থাকবে, তিনশো তিরিশ। এগুলা খুচরা কেমন কি সেল হয় ভাই?
এগুলো খুচরা ছয়শো সাতশো টাকা বিক্রি হয়, এর বেশি বিক্রি হয়, যে যেভাবে পারে আর কি, কিন্তু সর্বনিম্ন ছয়শো টাকা বিক্রি হয়।
এর বেশিও বিক্রি হয়। আচ্ছা, এর থেকে আরো বেটার কোয়ালিটি আছে, আমরা ওইগুলাও দেখবো, আপনারা দেখতে থাকুন।
এ দেখেন এই যে এগুলো, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এর মধ্যে আরো বেটার গুলো আছে, এটার মধ্যে আরো বেটার কোয়ালিটি আছে,
আচ্ছা, এটাও সেম রেট থাকবে।
এগুলো সেম রেট থাকবে। এই যে একটা মাল আছে দেখেন, স্টিচ, ফুল স্টিচ, এটা হলো গার্মেন্টস কোয়ালিটির মাল, অনেক সুন্দর মাল, চারশো টাকা বিক্রি হয় মার্কেটে, এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো সিরা ফাটা স্টাইল, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। স্ক্র্যাচ থাকবে, স্ক্র্যাচ লেস থাকবে।
স্কেচ থাকবে এবং সিরা থাকবে এগুলোর মধ্যে, এই যে সিরা আছে এগুলোর মধ্যে সিরা থাকবে, এই যে
আচ্ছা, বেশি বেশি স্ক্র্যাচ বা বেশি খামসি বা সেরা বলে যেটাকে।
হুম এগুলো হিট কালেকশন ভাই, এগুলো যত দিবেন তত কিন্তু রেট বাড়বে, কিন্তু আমি কিন্তু রেট বাড়ায় নিতেছি না, তিনশো পঞ্চাশ টাকায় নিতেছি, এটা ঈদের সময় বাড়বে না, তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, ঈদের সময় বাড়বে না নাকি ভাই? তিনশো পঞ্চাশ টাকা,
আমি যেটা বলবো কাজে কথায় কাজে মিল থাকবে ইনশাল্লাহ ভাই, হ্যাঁ কথায় কাজে মিল থাকবে।
যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, ব্ল্যাক আছে, এস আছে, লাইনে অনেক মাল আছে ভাই, ঠিক আছে।
আট পিসে ব্লিস্টার। হ্যাঁ ভাই, আট পিসে ব্লিস্টার।
আট পিসের ব্লেস্টার এগুলো, সাইজ আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, এগুলো সবগুলো আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
আর সাইজ হবে কত থেকে? আঠাশ থেকে চৌত্রিশ।
এর উপরে সাইজ আছে আমাদের, ওভার সাইজ বলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এটা হ্যাঁ এই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এটা আবার একটু রেট বেশি।
ওইটাও চাইলে উনি নিতে পারবেন।
এই যে মালটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ, হ্যাঁ এটা ওভার সাইজ, এটা আপনার মার্কেটে চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়।
ওভার সাইজের
এটা জিপার দিয়ে করা, সবগুলো জিপার দিয়ে করা। হ্যাঁ এটা সেলাই ফিনিশিং অনেক সুন্দর। এটা আপনার চারশো পঞ্চাশ টাকা মার্কেটে বিক্রি হয়, আমরা চারশো টাকা দিলাম, চারশো টাকা, চারশো টাকা দিয়ে দিলাম, চারশো বিশ টাকা কিন্তু সর্বনিম্ন বিক্রি করি, চারশো টাকা দিয়ে দিলাম।
চারশো টাকা। ওভার সাইজের প্যান্ট সবগুলাই।
এটা ওভার সাইজ, এগুলোর মধ্যে অনেক কালার হবে।
আচ্ছা আচ্ছা, যারা অনেকে আছে ওভার সাইজ খুঁজে পান না কোথায়, আপনারা আসতে পারেন।
হ্যাঁ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ ভাই। আর আমাদের সাইজটা কিন্তু একদম পারফেক্ট, পাকা।
চল্লিশ পর্যন্ত পাকা সাইজ।
অনেকে নেয় চল্লিশ, চল্লিশ পড়তে পারে না, আমাদের কাস্টমার এসে বলবে আপনার চল্লিশ, আমরা একচল্লিশ বিয়াল্লিশ পড়তে পারি, মানে এত এত পাকা সাইজ,
আচ্ছা আচ্ছা, মানে যেটা আপনার লেভেলে বা লেখা থাকবে প্যান্টের, ওই সাইজটাই উনি পাবে।
হান্ড্রেড পার্সেন্ট এক থাকবে, একদম নতুন।
ধামাকা
বাংলাদেশে এই মালটা খুব কম, এটা আমি ইন্ডিয়ার জন্য বানাইছিলাম, ইন্ডিয়ার জন্য। তো চিন্তা করলাম আবার শুরু কিছু ভালো কোয়ালিটি দিই, সত্যি ইন্ডিয়ার জন্য অনেক মাল যায়।
ইন্ডিয়ার জন্য, মানে এটা কি আসলে ইন্ডিয়ার জন্য তৈরি করছেন?
আমার ফ্যাক্টরিতে গেলে দেখবেন আমরা ইন্ডিয়াতে প্রতি মাসে দশ বিশ হাজার মাল দিয়ে থাকি। এই যে দেখেন, এটা হলো ডেনিম জকার্স, ফুল স্টিচের ডেনিম জকার্স,
ডেনিম।
আচ্ছা ডেনিম, হ্যাঁ এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা সর্বনিম্ন লাভ দিতে হয়, কিন্তু বাংলাদেশের অনেক সুন্দর।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা ভালোই সফট আছে নাকি ভাই?
এটা আপনার ভিডিওতে দেখে অনেকে অনুভব করতে পারবে না, কিন্তু যখন ধরবে তখন তার একটা নিজের উপর ইচ্ছে করবে।
আচ্ছা আচ্ছা সেটা একটু ব্যাক ব্যাক সাইডটা দেখাতো,
এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা সিক্স পকেট বলে, jogger six pocket।
Six pocket joggers। হ্যাঁ আর যে কালার বা এই কোয়ালিটিগুলো
হ্যাঁ, এটা এটা আমার কাছে আপাতত চারটা কালার আসছে, যেহেতু এটা বাংলাদেশের জন্য আমি নতুন করতেছি ইন্ডিয়া পাঠাই, এটা আপাতত চারটা কালার আসছে। এই একটা একটা কালার, একটা কালার চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা বিক্রি করি এখানে আমরা।
চারটা আসছে, প্রত্যেকটা চারশো পঞ্চাশ করে,
হ্যাঁ, এই যে একটা মাল দেখেন, এই যে এটা চারটা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর এবং বডিগুলো সফট, এটা ধরলে বোঝা যাবে।
কালারও সুন্দর থাকবে। আচ্ছা এর পাশাপাশি এই যে যেগুলো দেখতেছি এগুলো তো মনে হচ্ছে আরেকটু বেটার কোয়ালিটি।
এই মালগুলো হচ্ছে কি, এই মালগুলো হচ্ছে আমাদের, এই যে মালগুলো দেখছেন, এই মালগুলো হচ্ছে চারশো পঞ্চাশ থেকে শুরু। হ্যাঁ, চারশো পঞ্চাশ থেকে শুরু এক হাজার টাকা পর্যন্ত মাল আছে। তো এগুলো রেট বললে সবগুলো দেখাতে পারবেন না, এজন্য আমি সংক্ষেপে বলে দিলাম চারশো পঞ্চাশ থেকে শুরু এক হাজার পর্যন্ত মাল আছে আমাদের।
চারশো পঞ্চাশ থেকে শুরু এক হাজার টাকা পর্যন্ত আছে।
এগুলো ঈদ কালেকশন। হ্যাঁ, এগুলো ঈদ কালেকশন শুরু কোয়ালিটি।
এগুলো পুরাই শোরুম কোয়ালিটি বা শোরুমের জন্যই।
হ্যাঁ, এগুলো আপনি, এগুলাতে কোনো অবজেকশন নেই, এগুলো খুব সুন্দর মাল, চারশো পঞ্চাশ থেকে শুরু এক হাজার পর্যন্ত।
আচ্ছা চারশো পঞ্চাশ থেকে শুরু হবে, চারটা বা পাঁচটা আমরা স্যাম্পল স্বরূপ দেখালাম।
এই যে
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরো জানতে বা দেখতে পারবেন না।
আরেকটা মাল দাও, এই এই মালটা দেখেন, যে একটা মাল আছে, এটা অরিজিনাল চায়না ভাই, এটা অরিজিনাল চায়না।
এটা চাই না।
হ্যাঁ,
আচ্ছা এর ভিতরে অন্য কোনো স্টাইল বা অন্য কোনো ফেব্রিক্স হবে?
সেন্ডি অনেকগুলো মাল আছে, এগুলো আমাদের সব মাল এখানে আমি দেখাইতে পারবো না। আর আপনি এই যে এটা বিকিং, এটা বিকিং, এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেটের।
হ্যাঁ ওইটা কি দেখাবেন? ওটা সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
মোবাইল প্যান্ট দেখতেছি, এটা প্রাইস কি সেম থাকবে সবগুলার?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা না, এটা মোবাইল প্যান্ট, এটা হচ্ছে আপনার ওই যে জিন্স ডেনিমের যে মালটা চারশো পঞ্চাশ টাকা, এই মালটাও সেই রেট।
হ্যাঁ হ্যাঁ
এটা ওয়াশের মাল চারশো পঞ্চাশ টাকা, এগুলো মাল। হ্যাঁ, মোবাইল প্যান্ট, হ্যাঁ সবগুলো ওয়াশ প্যান্ট, জিপার থাকবে।
মোবাইল প্যান্ট সবই ওয়াশ থাকবে। এইখানে আপনার জিপার থাকবে, দুই সাইডে পকেট থাকবে,
এগুলোর মধ্যে আবার কম দামি মালটা আছে আমার, আজকে কম দামি মালটা আমার স্টক শেষ, ওটা আপনার তিনশো বিশ টাকা পাবে, ওনারা আসলে পাবে।
কিন্তু ওনারা আসলে পাবে নাকি ভাই?
নন ওয়াশ বললেই হবে যে নন ওয়াশ আছে কিনা।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ নিচে কফ করা থাকবে নাকি ভাই?
ওয়াশ চারশো পঞ্চাশ, নন ওয়াশ তিনশো বিশ। কপ থাকবে, কপ ছাড়া থাকবে, সমস্যা না, অনেক মালই আছে, কপ আছে, কপ ছাড়া আছে। আপনার ওয়াশ চারশো পঞ্চাশ, নন ওয়াশ তিনশো বিশ।
চারশো পঞ্চাশ।
এই যে দেখেন প্রত্যেকটা মাল, প্রত্যেকটা ওয়াশ, এগুলো প্রত্যেকটা ওয়াশ।
আচ্ছা আর এগুলো প্রত্যেকটা তো ওয়াশ বললেন?
ওইটাতে আপনি ধরলে একটা সফটনেস অনুভব করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সব তো আছেই। আচ্ছা আর যাই দেখছি আপনার দেড়শো টাকা থেকে শুরু করে এই পর্যন্ত যত কালেকশন, আসলেই তো রং উঠবে না নাকি ভাই?
এগুলোতে আর বা ইনশাল্লাহ রং উঠবে না। আমাদের প্রতিষ্ঠান কিন্তু অনেক বছর, এগারো বছর যাবত ব্যবসা করি, এরকম কোনো ইয়ে আসেনি এখনো পর্যন্ত।
আচ্ছা।